অরিজিনাল যে লাইট সে লাইট মাশাআল্লাহ এখনও বাংলাদেশে কোনো কালার করা হয়নি, অরিজিনাল যে কালার সে কালারটি আছে। করোলা এক্সিও টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল ভাইয়া। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সময় অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখো ভাইয়া খুবই চমৎকার একটি গাড়ি দেখাবো, টয়োটা এক্সিও এক্স এডিশন। এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে, আর সিলভার কালার, 100% অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া, নিউ সেভের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ভাই নিউ শেপের। ওকে, আমরা সামনে দিকে শুরু করি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল। দেখেন ভাই, একটা একটা স্ক্র্যাচ নেই, একটা ময়লা নেই ভাইয়া, একদম অরিজিনাল হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
ওকে
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল ভাইয়া। এই পাশে লাইটটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে হেডলাইট সেই হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
জি
এখানে স্টিকার, এখানে সেন্সার দেওয়া আছে দেখেন। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার অলমোস্ট নতুন, একেবারে ব্র্যান্ড নিউ টায়ার।
জি জি
আর রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সেই রেঞ্জের। সাথে গ্লাসের ডোরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন।
জি জি,
এই যে এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, আর ভিতরটা একটু দেখেন ভাইয়া,
ভিতরটা ফ্রেশ ভাই,
খুবই ফ্রেশ
নিউ শেপের এক্সিও।
নিউ শেপের এক্সিও। জি, পিছনটা দেখেন ভাইয়া,
মানে এটা হচ্ছে ভাই মিডিল স্টেপ আর কি।
হ্যাঁ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, 13-র মডেল তো।
জি, এই শেপটা পরে আরেকটা শেপ আছে।
এরপর আরেকটা শেপ আসছে 15 থেকে।
জি জি
জি, খুবই চমৎকার গাড়ি ভাইয়া। এছাড়া পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
জি,
পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট সে লাইট মাশাআল্লাহ, এখনও বাংলাদেশে কোনো কালার করা হয়নি, অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। করোলা এক্সিও টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল ভাইয়া। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আর তেলের গাড়ি, আমি একটু ব্যাগগুলো খুলে দেখাচ্ছি। এই দেখেন ভাইয়া, আমরা এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করিনি।
অনেক স্পেস।
এই যে প্রত্যেকটা জয়েন্ট দেখেন একদম অরিজিনাল যে সিল করা সেই সিল করা আছে, প্রতিটা লাইটে টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন কোথাও একটা স্পট নেই। এই দেখেন, এই দেখেন জয়েন্টগুলো, প্রতিটা লাইট অরিজিনাল লাইট।
জি, আচ্ছা
আর ভিতরে দেখেন, বললাম না এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি, দেখেন এই দেখেন সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, চেসিস মার্শাল ফ্রেশ।
দেখেন এমন না যে সিএনজি ছিল আমরা খুলে ফেলছি, এরকম কিছু না ভাই, একদম অরিজিনাল তেলের গাড়িটা আছে।
জি জি
ডিভিডি ব্যাক ক্যামেরা একদম গাড়ির সাথেটি আছে, বিল্ট ইন। এই পাশে দেখেন ভাইয়া, দেখেন বডি দেখেন, একেবারে টানা বডি দেখেন।
ওকে, আচ্ছা, একেবারে টানা বডি ভাই, একেবারে টানা বডি, ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। সামনে দেখেন, এই যে মাস্টারগুলো দেখেন একদম অ্যাক্টিভ অবস্থায় আছে এগুলো সব কিছু।
এটা হচ্ছে সামনে ডোর। আচ্ছা,
হ্যাঁ, আর ভিতরে ড্যাশবোর্ডটা দেখে দিচ্ছি ভাইয়া, দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, এই যে ভিতরটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা, এসে হচ্ছে সফট টাচ, ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, আসলে অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলুন নিয়ে দেখা যাক।
জি ভাই,
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, 1500 সি ইঞ্জিন। আর ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি দেখতে পারবেন। দেখেন এখনো ওয়াশ পলিশ কিছু করা হয়নি, দেখেন একদম অরিজিনাল যে কালারটা সেই কালারটি আছে।
জি জি,
মানে যেইভাবে নিয়ে আসছি গাড়ি ওইভাবে দেখাচ্ছি ভাইয়া, কিচ্ছু করা হয়নি।
ওকে,
এইগুলো কালকে এসে দেখবেন একদম নতুনের মতো হয়ে গেছে।
আচ্ছা, ওয়াশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
ওয়াশ যখন কালকে ওয়াশ করবো তখন একদম নতুনের মতো হয়ে যাবে।
ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, Toyota Axio new shape, model হচ্ছে 13।
1500 সিসি, জি। 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 18,45,000 টাকা।
Asking price.
Asking price 18,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762। পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।